নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস সাজেশন নিয়ে। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমি জানি তোমাদের প্রিপারেশন প্রায় কমপ্লিট, তো তোমরা একবার একটু সময় করে এই ভিডিওটা দেখে নিও তোমরা এই কোশ্চেনগুলো করেছো কিনা, ঠিক আছে? যেগুলো আশা করি সবই করেছো, যেগুলো করোনি সেগুলো একবার একটু করে নিও, কারণ এই কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষার জন্য। এখন তোমাদের সাথে আলোচনা করব দু নাম্বারের কিছু প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো টেস্ট পেপারে বারবার এসেছে এবং এবছর মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স ভীষণ, ঠিক আছে? দেখো, তোমরা প্রথমেই যে কোশ্চেনটা রেখেছি তোমাদের জন্য, অ্যানাল স্কুল কি, এটা কিন্তু অনেকবার তোমাদের টেস্ট পেপারে এসেছে, এবছরের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর রয়েছে আত্মজীবনী ও স্মৃতি কথা কি, এটাও খুব ইম্পর্টেন্ট। তিন নম্বর হচ্ছে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব কি। চার নম্বর কোশ্চেন রয়েছে মেকলে মিনিট, মেকলে মিনিটে কি বলা হয়। পাঁচ নম্বর, বাংলায় পাশ্চাত্য শিক্ষার প্রসারে ডেভিড হেয়ারের ভূমিকা কি ছিল। এই কোশ্চেনগুলো তোমরা পারলে একটু লিখে নিও, না হলে দেখে নাও কোনগুলো তোমরা করোনি, ঠিক আছে? এগুলো কিন্তু দু নম্বরের কোশ্চেন। ছয়ে বলেছে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন কে এবং এটি কার নামে প্রকাশিত হয়, ঠিক আছে? এগুলো কিন্তু দেখো এক নাম্বার করে দুটো, মোট দু নাম্বার, ঠিক আছে? সাত নম্বর হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন, হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন। আট নম্বর, কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠা করেন। ন নম্বর হচ্ছে উডের ডেসপ্যাচ কি, এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? দশ নম্বর, আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাসের গুরুত্ব কোথায়, এটাও খুব ইম্পর্টেন্ট। এগারো নম্বর, বামাবোধিনী পত্রিকা কেন প্রকাশিত হয়। বারো নম্বর কোশ্চেন হচ্ছে হিন্দু পেট্রিয়ট পত্রিকার উদ্দেশ্য কি। তেরো নম্বর হচ্ছে আঠারো শতককে কেন অন্ধকার যুগ বলা হয়।
চোদ্দ নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, হরিনামকে কাঙাল হরিনাম বলা হয় কেন? পনেরো নম্বর হচ্ছে তিন কাঠিয়া কোথা বলতে কি বোঝো? ষোলো নম্বর বলেছে শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দ সনদ আইনের গুরুত্ব কি? সতেরো নম্বর তোমাকে বলেছে মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? আঠারো নম্বর হচ্ছে দাদনি বলতে কি বোঝো? উনিশ নম্বর হচ্ছে দিকু কাদের বলা হয়, খুব খুব ইম্পর্টেন্ট। কুড়ি নম্বর বলেছে হাজি শরীয়ত উল্লাহ কে ছিলেন? একুশ নম্বর দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস কে ছিলেন? বাইশ নম্বর বালাকোটের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? তেইশ নম্বর ইলবার্ট বিল কি? চব্বিশ নম্বর কেনারাম ও বেচারাম বলতে কি বোঝো? পঁচিশ নম্বর অস্ত্র আইনের বিরুদ্ধে ভারত সভার আন্দোলনের পরিচয় দাও। এই পঁচিশটা কোশ্চেনের আজকে তোমাদের দু নম্বরের সাজেশান দিলাম। আগামী দিনে দু নম্বরের আরও পঁচিশটা কোশ্চেনের সাজেশান দেবো, অর্থাৎ দু নম্বর থেকে মোট তোমাদের পঞ্চাশটা কোশ্চেন করতে হবে, ঠিক আছে? এর নেক্সট দিন তোমাদেরকে চার নম্বরের দেবো, তারপরের দিন আট নম্বরের কিছু প্রশ্নের সাজেশান তোমাদেরকে দেবো। এই কোশ্চেনগুলো তোমরা যদি ভালো করে মনোযোগ দিয়ে বারবার প্র্যাকটিস করো না, তাহলে দেখবে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কমন পাচ্ছ। আর তোমাদের যারা পরীক্ষায় বছর দেবে তাদেরকে জানিয়ে রাখি, খাতাটা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, একটু পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, যে পয়েন্টটা দেবে ব্ল্যাক কালি, আর তোমরা যদি লেখো ব্লু কালি কিংবা অল্টারনেটিভও তোমরা করতে পারো। এর বেশি কালার কিন্তু তোমরা ইউজ করবে না। খাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে আর পরপর কোশ্চেনগুলো সাজিয়ে লিখবে। প্রথমে শর্ট কোশ্চেন যেমন যেভাবে দাগ নাম্বার থাকবে সেভাবে সাজিয়ে লিখবে। এখানে শর্ট কোশ্চেন, শেষে আবার শর্ট কোশ্চেন, মাঝে বড় কোশ্চেন, প্রথমে দু নম্বর, এইভাবে ভুলভাল সাজিয়ে লিখবে না। কারণ খাতাটা সুন্দর করিয়ে সাজাতে পারলে কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজ তোমরা পাবে, ঠিক আছে? আর পরের দিনে তোমরা বাকি পঁচিশটা যে দু নম্বরের কোশ্চেনের সাজেশান সেটা দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের মতো শুভরাত্রি, টাটা।